আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়াতে। আজকে একটা মজার একটা নাস্তা নিয়ে এসেছি। মজার নাস্তা বলতে আজকে নুডলসের নাস্তা। অবশ্যই নুডলসের নাস্তাটা কি সিস্টেমে বানায় না বানায় অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকবেন, সাথে থাকবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। আমার যারা নতুন ভাইয়েরা বোনেরা ভিডিও দেন, লাইক শেয়ার করেন না, অবশ্যই একটা লাইক একটা শেয়ার অবশ্যই করে দিবেন। আপনাদের মাঝে নতুন ভিডিও চলে যাবে। তো চলেন আয়োজনটা করে নিই। আমি এখানে চারটে নুডলস নিচ্ছি। চারটে নুডলস গুলা কি করবো, এখন খুলে নিব। নুডলস গুলা খুলে নিচ্ছি, এরকম করে কুদ্দুর কুদ্দুর ভাঙ্গে দিব। আর এ ফাঁকে দিয়া ইয়ে করে নিব, ওই পাউরুটিটা একটু মিলিয়ে নিব। এই যে পাউরুটিটা নিছি, তা পানিটা বসাইছি, পানিটা উতলালো, তো ফাঁকে দিয়া পাউরুটিটা আমি ইয়ে করে নিব। একটা নিছি, নিয়া একটা বেলুন নিছি, এবার দিয়ে দিব। সিস্টেমে করে নিব। আমার পানিটা উতলা হয়ে গেছে, এখন নুডলসটা দিয়ে দিব। নুডলসটা সিদ্ধ হোক। আমি সবগুলা এখন একটা কেসি দিছি, কেসি দিয়া এবার মাথা দিয়ে কাটতে ফেলাই দিব। আমি কেসি দিয়ে কাটতে আমার একটু সুবিধা, ছুরি দিয়ে পারি না। সিস্টেমে কাটিয়ে নিব। নুডলসটা হয়ে গেছে, নুডলসটা নামায় দিব, নামায় কড়াইটা বসায় দিব। কড়াইটা বসায় দিছি, এখানে কি আছে? টমেটো কাটা, কাঁচামরিচ কাটা, ধনিয়া পাতা। আজকে চিকেন দিয়া করবো নুডলসটা। দিয়ে দিব চিকেনটা। সাথে কাঁচামরিচটা দিয়ে দিব। হালকা একটু ভাজিয়ে নিই। এখন দিয়ে দেবো টমেটোটা। যে মানে নুডলসের মশলাটা ছিল, এটা দিয়ে দিব পুরাটা। এখানে আর কোনো আর অন্য মশলা দিব না। দিয়ে লাড়াচাড়া নিব। দিয়ে দিব নুডলসটা। দিয়ে লাড়াচাড়া নিব।
তো আমার লুডুসটা রান্না হয়ে গেছে। এখন চলেন নাস্তাটা বানাইবার পদ্ধতি নিই। ধনিয়া পাতাটা দিয়ে দিই। তো যেগুলো আমি কাটতে লাগছিলাম, যে লুটিগুলা, একটা লুটি নিয়ে ফেলাইছি। অল্প দূর লুডুস নিছি, লুডুসটার মধ্যে এরকম করে দিয়ে, এখানে একটু পানি দিয়ে দিব এরকম করে। আমি একটা পাউরুটি নিয়ে লাইছি, এটা দিয়ে লুডুসটা নিয়েছিলাম, লুডুসটা নিয়ে আসছি, অল্প অল্প করে দিয়ে দিব এটার মধ্যে। তার আগে এখানে কুদ্দুর পানি দিয়ে দিব, দিয়ে দিব। এবার আবার পানি দিয়ে বন্ধ করে দিব। হয়ে গেছে। এই সিস্টেমে আমি নাস্তাগুলো বানাবো। তোমার নাস্তাগুলো বানানো হয়ে গেছে। এখানে আছে বিট গ্রাম আর আছে ডিম। ডিমের থেকে এরকম করে সুবান দিব, সুবানটা দিয়া এক সাইডে লাইকে দিব, লাইকে এই যে বিট গ্রামের মধ্যে এরকম করে দিয়ে দিব। আমি এই সিস্টেমে সবগুলা নাস্তা বানাবো। আমার নাস্তাগুলা সবগুলা বানানো হয়ে গেছে, আমি একটা একটা হইরে দিয়ে দিব কড়াই মধ্যে। কড়াইটা আগে আমি বসাই দিছিলাম। নাস্তাগুলা দিয়ে দিছি, নাস্তাগুলো হালকা একটু লাল হোক, বেশি লাল করবো না, কেন এগুলো পাউরুটির নাস্তা। তো নাস্তাগুলো দিছিলাম, নাস্তাগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। আমার নাস্তাটা হয়ে গেছে, নুডলসের নাস্তা। অবশ্যই কি সিস্টেমে বানাইছি বা কিমে বানাইছি আপনাদেরকে ভাঙ্গে দেখাই, কতটা সফট দেখেন। অবশ্যই আপনারা এই সিস্টেমে বানাইবেন, অনেক স্বাদ, অনেক মজা। বিকালের নাস্তা, আর মেহমান আসলে খাইতে পারবেন, বা এমনি বিকালবেলা বাইরে থেকে নাস্তাগুলা কিনে আনবেন। অবশ্যই চটপট রেসিপি, কোনো ঝামেলা নাই, কিছু নাই। এই সিস্টেমে বানাবেন, অনেক স্বাদ, অনেক মজা। অবশ্যই ভিডিও আমার এখান থেকে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।